এই যে আমাদের অমিত দা ঢুকে গেছে।
হ্যালো বন্ধুরা, তো আমি এখন আছি দ্বারকেশ্বর নদীর পাড়ে, আর পুরো বালিতে ভর্তি। এই নদীর পাড়ে কি করে যাবে না যাবে পুরো ভিডিওটা দেখো তোমরা, তাহলে বুঝতে পারবে। আর কতটা সাবধানীতে এই নদীতে পা রাখতে হবে সেটাও তোমরা দেখে নিও ভালো করে, নইলে বিপদ আছে। তো দেখুন, আমি জয়পুর জঙ্গলের ভেতর দিয়ে একটা মোড় আছে, সেখান থেকে ডান দিকে নিলাম। আমরা কোনোদিন যাইনি। আর সেই মোড় থেকে ডান দিকে নিয়ে খানিকটা গেলে, প্রায় 2 কিলোমিটার মতন গেলে তোমরা একদম রাস্তার এন্ড, মানে রাস্তা শেষ, সেখানে এখন নতুন রাস্তা তারপর তৈরি হচ্ছে, একদম নদী। তো চলুন, খুব সুন্দর জায়গা, একটা প্রাকৃতিক মনোরম দৃশ্য। ভেতরে কিছু কলেজও আছে, নার্সিং কলেজ, খুব সুন্দর সুন্দর, বাইরে থেকে সব ছেলেরা এসে পড়াশোনা করে। তো তোমরা জয়পুর জঙ্গল পার করে যখন একটা মোড় পড়বে বিষ্ণুপুরে যাওয়ার আগে, ঢোকার আগে, সেই মোড় থেকে ডান দিকে নিয়ে নেবে, আমতলা বলে জায়গাটা। তো ওখান থেকে ডান দিকে নিলে কিছু দেখবে নার্সিং কলেজও সব কিছু কলেজ টলেজ দেখতে পাবেন, বিএড কলেজ সব অনেক কিছু আছে, আর খুব ভালো জায়গা। তো চারিদিকে দেখুন প্রাকৃতিক মনোরম দৃশ্য, আর সত্যি খুব সুন্দর। আমরা ভাবতে পারিনি যে এত সুন্দর একটা জায়গাতে যাব, নদীর চর। তো যদিও একটু গরম, টেম্পারেচার গরম ছিল, মানে হাই ছিল। তো যাই হোক, গেলাম আমরা গাড়ি নিয়ে। দেখুন গাড়ি নিয়ে যাচ্ছি, দু সাইডে খুব সুন্দর দেখতে পাচ্ছে। তো এই হচ্ছে সেই বালির চর, ভালো করে দেখুন, একদম কাজের বালি যেটা আমাদের ওঠে সেই বালি। আর এটা হচ্ছে দ্বারকেশ্বর নদী, দ্বারকেশ্বর নদী পুরো চারিদিকে বালি। আর আমরা একটু নিয়ে ঘুরলাম। তো এই বালিতে খুব সাবধানে পা ফেলবে, অনেক সময় নরম জায়গাতে পা একেবারে ঢুকে গেছিলো, যেটা প্রথমে ভিডিওতে দেখলে আমাদের এক দাদার পা একেবারে বুঝতেই পারিনি, নেমে গিয়েছিলো, পাটা ঢুকে গেছিলো। তো সত্যি খুব ভালো লাগছে। তারপরে ওইদিকে গ্রাম দেখুন, গ্রামের দিকে লোকেরা বাইক নিয়ে কীভাবে যাতায়াত করছে, এই বালির ওপর দিয়ে বাইক নিয়ে গিয়ে নৌকা পার হচ্ছে। ওখান দিয়ে নৌকা পার হওয়ার জায়গা আছে, মানুষ পারাপার করছে। আর চারি সাইডে শুধু বালি আর বালি, মানে এখান থেকে মনে হয় কাজের বালি যে আমরা কিনি আর কি, সেটা এখান থেকে। এগুলো এখন বর্ষাকাল বলে বন্ধ আছে। হ্যাঁ, তো বর্ষাকালের জন্য বন্ধ থাকার কারণে আমরা এখন এটা ঘুরতে আসতে পেরেছি। আর দেখুন পুরো নদীটা দেখুন, আর জল মনে হচ্ছে অনেক সময় বেড়ে যায়, দেখেই মনে হচ্ছে। তো এই বালিতে যদি তোমরা ঘুরতে যাও, যারা যাবে অবশ্যই সাবধানে পা ফেলবে, কারণ অনেক জায়গায় পা ঢুকে যায়। আর এই দেখুন নৌকাতে লোক পারাপার হচ্ছে, বাইক নিয়ে যখন এদিকে পার হয়ে আসছে, সেই বাইকটাকে যে কি মানে সাংঘাতিকভাবে নিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি কেউ নতুন দেখে থাকো অবশ্যই লাইক শেয়ার করে দিও, আর ভালো লাগলে চ্যানেলটাতে একটু সাবস্ক্রাইব করে দিও, আমাকে একটু ফলো করে দিও। Thank you. আমি তোমাদের কলকাতা ক্যাব ড্রাইভার, ধন্যবাদ। ভালো।